অবশেষে 20 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে সতীশ ফুডস দ্বারা উৎকর্ষ বাংলার অধীনে ছানা মিষ্টি পণ্যের কারিগর তৈরি শিক্ষান্তে শংসাপত্র প্রদান। ইনস্টিটিউট অফ ইন্ডিয়ান টেকনোলজি ছানার মিষ্টি তৈরির প্রশিক্ষণ দেওয়া শুরু করলো। প্রথম ব্যাচে মোট 30 জনকে 450 ঘন্টার প্রশিক্ষণ শেষে শংসাপত্র প্রদান করা হয়। মিষ্টি উদ্যোগ এবং উৎকর্ষ বাংলার সহায়তায় এই অভিনব উদ্যোগ নেওয়া হয়। আশা করা যায় এই নতুন প্রশিক্ষণে প্রচুর কর্মসংস্থান তৈরি হবে আর তার সাথে সাথে বেকারত্বের সমস্যা মেটাতে সাহায্য করবে। এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বাংলার বিধানসভার মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ও মিষ্টি উদ্যোগের সভাপতি শ্রী ধীমান দাস সহ আরও অনেক বিশিষ্টজনেরা।
প্রস্তুতকারক, সেই সঙ্গে সঙ্গে আরো অনেক জ্ঞানী গুণী মানুষরা রয়েছে এখানে। আমার পাশে রয়েছে রঞ্জিত শীল এবং সতীশচন্দ্র দাস পরিবারের সাধন রয়েছে, সেই সঙ্গে সঙ্গে সরকার এরাও রয়েছে। আসলে আমার মনে হয় যে অনুষ্ঠানটা শুরু করার সময় যেহেতু একটি মিষ্টি সংক্রান্ত ব্যাপারে আমাদের বারুইপুরে যখন আমরা কোনো অনুষ্ঠান শুরু করি, যেমন আমাদের বাংলা সঙ্গীত দিয়ে শুরু করার পরে যখন অভ্যর্থনা জ্ঞাপন করা হয়, আমরা একটা করে ফলের ঝুড়ি দিই। বারুইপুরের ফল বিখ্যাত, আপনারা জানেন। বারুইপুরে নানা রকম ফল হয়। আজকে আমি একটা অনুষ্ঠান গিয়েছিলাম, আমাদের অনুষ্ঠানে যখন উদ্বোধনী অনুষ্ঠানে পঞ্চায়েত থেকে তারা সবাইকে একটা করে ফলের ঝুড়ি দিয়েছে। একটি মিষ্টি যদি উদ্যোগের শুরুতেই যদি একটা মিষ্টির প্যাকেট সবার হাতে ধরাতেন, আমার মনে হয় ঠিক উপযুক্ত সবাইকে ঠিক আছে, ছেড়ে দাও। একটা অভিনব চিন্তাধারা আমি বলবো। আজকে আমি মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সরকারি অনুষ্ঠান। তাতে আমি দেখেছি রাজ্য সরকার প্রাণী সম্পদ উন্নয়নের জন্য বিশেষ করে হাঁস মুরগি পালন এবং ডিম উৎপাদনের ক্ষেত্রে রাজ্য সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে অভূতপূর্ব। এবং সেখানে আমি দেখেছি 50% পর্যন্ত সাবসিডি তাদের দেওয়া হয়। কোনো প্রকল্প যদি কেউ জমা দেয় 50 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা সাবসিডি রাজ্য সরকার দেবে, বাকি 25 লক্ষ টাকা যিনি এন্টারপ্রেনিয়র হবেন তাকে দিতে হবে। আমি জানি না এখানে সচিবালয় যদি ঘোষণা করে থাকেন, বিধানসভাতে আমি এই ধরনের কোনো ঘোষণা শুনিনি। উনি যদি বলেন তাহলে সরকারি প্রকল্পের আওতায় আসতে গেলে পরে একটা অফিসিয়াল নোটিফিকেশন হওয়া দরকার আছে, তার আগে তো আমাদের কোনো কিছু ঘোষণা করা যায় না। তবে আমি বলবো যে এটা একটা অভিনবত্ব আছে এই উদ্যোগের। এবং আমাদের অনেক শিল্পী, বিশেষ করে আমাদের জায়গায় হাঁস মুরগি পালন করে, তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে। আমি সারাদিনের একটা প্রোগ্রামটা আমি উদ্বোধন করে এসেছি। আমি দেখেছি ওরা একটা ছোট 3 মিনিটের একটা video চালিয়েছিল ওদের, তাতে আমাদের পশ্চিমবঙ্গের যে মুরগির, আমাদের যে ডিমের চাহিদা, মাংসের চাহিদা কিভাবে পূরণ করার জন্য এই দপ্তর কাজ করে যাচ্ছে এবং নতুন নতুন ছেলে মেয়েদের উৎসাহ যোগাবার জন্য, তাদের ট্রেনিং দেওয়ার জন্য কি ব্যবস্থা করছে সেটা তারা দেখিয়েছেন। আজকে মিষ্টি সংক্রান্ত ব্যাপারে মিষ্টি ভারতবর্ষের এমন কোনো রাজ্য নেই যেখানে মিষ্টির প্রয়োজন নেই। ভারতবর্ষের বাইরেও অনেক রাজ্য রয়েছে, সব জায়গায় মিষ্টি।